এই ডিজাইনটি একবার মনোযোগ দিয়ে দেখলে বেবি নকশি কাঁথা আপনারা নিজে নিজেও আর্ট করতে পারবেন। ফার্স্টে আমরা বেসিক অনুযায়ী দাগ দিয়ে নিয়েছি। এখানে আমাদের 2 গজ কাপড় রয়েছে। বেবি নকশি কাঁথার জন্য 2 গজ কাপড় পারফেক্ট। আমরা যেভাবে দাগগুলো দিয়েছি আপনারা সেইভাবে মাপ অনুসারে দাগ দিয়ে নেবেন। তারপরে মাঝখান থেকে আমরা কাঁথাটির কাজ শুরু করছি। আমাদের ফুলের যে শেপটা আপনারা আমাদেরটা ভালো করে খেয়াল করে তারপর শেপগুলো দেবেন। আর যদি আপনারা চান আপনাদের পছন্দ মতো এই ফুলের শেপ দিতে পারবেন। তারপরে আমরা চার কোণাতে 4টি পাতা দিয়েছি। পাতাটা আমরা আমাদের পছন্দ মতোই দিয়েছি এবং আপনারা সেম প্রসেসিং খেয়াল করে কাজটি করে নেবেন। আর কতটুক মাপ আমরা সেটি বলে দেব। এখানে আমরা পাড়ে নিয়েছি হচ্ছে 6 ইঞ্চি, মাঝখানে যতটুক থাকে সেটি মাঝ বরাবর চার কোনায় কোট করে নিয়েছি। আর এইভাবে আমরা ফুল প্রসেসিং দাগ দিয়ে নিয়েছি। এখন মাঝের যে কর্নারের অংশ এখানে কাজ করছি। এই কাঁথাটির ক্ষেত্রে আমরা ভরাট সেলাই কম্বিনেশন করেই করব, সেই জন্য আপনারা যেন ভরাটটা বুঝতে পারেন সেই জন্য আমরা পাতাগুলোর ভিতরে ভরাট করে নিচ্ছি। যে পাতাগুলোতে ভরাট হচ্ছে সেগুলো আমরা ভরাট সেলাই দেব, বাদ বাকিগুলো আমরা সাধারণ সিম্পল ধাগা সেলাইগুলো দেব। আর এখানে যে 4টি কর্নার রয়েছে, 4টি কর্নার সেম প্রসেসিংয়ে আমরা সেম ফুল দিয়ে নিচ্ছি। আর মাঝের অংশ তো দেখতেই পাচ্ছেন কত ইজিভাবে আমরা মাঝের অংশ আর্ট করেছি। এখন সাইডে যে পার্ট থাকে পারও আমরা সেম প্রসেসিংয়ে আর্ট করে নেব। ফার্স্টেই সেমভাবে আমাদের সেই ফার্স্টে যে ফুলটা আর্ট করেছিলাম সেই ফুলটার মেজারমেন্ট অনুযায়ী আর্ট করে নিলাম। আর তারপরে চার কোণাতেই তো ফুল হবে, আমরা চার কোণাতেও 4টা ফুল দিয়ে নেব। তারপরে এই পাড়ের ডিজাইন আমাদের পেজে এর আগেও করা হয়েছিল, আমরা এই কাঁথাতেও এই পাড়টাই দিচ্ছি। একটি করে কয়েল শেপ দিয়ে দুটি ঢেউ দিয়ে সেম প্রসেসিংয়ে ফুলগুলো দেব। আর আপনাদের আবারও বলছি যে এই কাঁথাটি আমরা ভরাট কম্বিনেশন করছি, সেই জন্য ভরাটটা আমরা সেইভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, সেই জন্য আমরা এইভাবে ভরাট করে নিচ্ছি। আমরা এইভাবে এই পাড়টি সম্পূর্ণভাবে আর্ট করে নেব। আমাদের এই কাঁথাটি করা হয়েছে বেস্ট কোয়ালিটির সুতি ভয়েল কাপড় দ্বারা। আপনারা যারা সেলাই জানেন কিন্তু পছন্দ মতো আর্ট জানেন না, তারা আমাদের থেকে শুধু আর্ট করা কাঁথাও নিতে পারবেন। আর যে কোনো ডিজাইন কাঁথা আমাদের দেখালে সেইভাবে আর্ট করে দেওয়া হবে। আর কোনো আপু যদি শখের বশে একটি কাঁথা সেলাই করতে চান, অর্ডার করতে চান না, তারা আমাদের এই টিউটোরিয়াল ভিডিওগুলো ফলো করে নিজে নিজে আর্ট করতে পারবেন। আমাদের পেজে আরও ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারবেন। ফুল ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই।